আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি টিউটোরিয়ালে আপনাদের সকলকে welcome জানাচ্ছি আইসিটি জোনের পক্ষ থেকে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া এখনো চলমান রয়েছে। আপনারা যারা নিজে নিজেই নিজের মোবাইল থেকে আবেদন করতে চান তাদের জন্য আমাদের আমার এই ভিডিওটি অনেক উপকৃত হবে। আশা করি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আপনারা যে কোনো ব্রাউজার থেকে just N G I dot Teletalk dot com dot B D লিখে গুগলে সার্চ দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে জাস্ট একটি ক্লিক করার মাধ্যমে উক্ত ইন্টারফেসে প্রবেশ করতে পারবেন। সেখান থেকে রিক্রুটমেন্ট সাইকেল সিক্সে আপনি ক্লিক করবেন, দেন ই অ্যাপ্লিকেশন পাবলিক সার্কুলার ষোলো ছয় দুই হাজার পঁচিশ এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আবেদন ফর্মে ক্লিক করবেন। এখানে এসে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যাচ নাম্বার, রোল নাম্বার এবং ডেট অফ বার্থ যে ফরম্যাটে রয়েছে, প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, gender, date of birth, nationality সহ অন্যান্য তথ্যাবলী থাকবে। এখানে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট আপনার দেওয়া থাকবে। এখানে আইডি, বার্থ রেজিস্ট্রেশন অথবা পাসপোর্ট, আপনি যেটা দিয়ে ইচ্ছা আবেদন করতে পারবেন। তবে যাদের এনআইডি আছে তারা এনআইডি দিবেন, যাদের এনআইডি নাই, বার্থ রেজিস্ট্রেশন কার্ড আছে তারা এখানে বার্থ রেজিস্ট্রেশন কার্ড দিয়ে আবেদন সম্পন্ন করবেন। এখানে এনআইডি সিলেক্ট করে এখানে যে এনআইডি আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, এখানে এনআইডিটা দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে স্টেপ টুতে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল নাম্বারটি দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস সহ অন্যান্য কিছু তথ্য পূরণ করতে হবে। ডিটেলস অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার গ্রামের নাম এবং পোস্ট অফিস দেবেন, ডিস্ট্রিক্ট, থানা এবং পোস্ট কোড নিচে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেন নিচে যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটাও আপনাকে ঠিক সেভাবেই পূরণ করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। স্টেপ থ্রিতে আপনাকে police verification এরিয়া এই অংশটি পূরণ করতে হবে এবং এখানে একটি নোটিশ দিয়েছে, এটা ভালো করে পড়ে নিতে হবে। Select Bangladesh police special branch S B jurisdiction based on your permanent address, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা যেটা সেই ঠিকানা অনুসারেই আপনাকে এটি পূরণ করতে হবে। সুতরাং আপনি আপনার ডিভিশন, আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার যে থানা সে থানাটি এখানে সিলেক্ট করে দিবেন। এখন মনে করুন আপনি এখন বিবাহিত, আপনি স্বামীর বাসাতে আছেন, তো আপনি আপনার স্থায়ী ঠিকানা কোনটা দিবেন?
স্থায়ী ঠিকানা একটাই হয়, যেটা হচ্ছে জন্মস্থান। সো জন্মস্থানটাই হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা। আপনি যেখানে বর্তমানে রয়েছেন সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা। তবে সবচেয়ে ভালো যে ব্যাপারটি সেটি হচ্ছে আপনার এনআইডি কার্ডে আপনার যে স্থায়ী ঠিকানা দেওয়া আছে যেটা, ঠিক সেটাতে আপনি এটা সিলেক্ট করবেন। তারপর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সাবজেক্ট চয়েস যে ক্রাইটেরিয়া সেটা আসবে। আপনার এখানে দেখতে পারবেন আপনার যে কোন সাবজেক্টে আপনি নিবন্ধনকৃত সেই সাবজেক্টটি। এখানে অনেক কিছু ক্রাইটেরিয়া দেখতে পারবেন। এখন আপনি কোন ক্রাইটেরিয়াটি সিলেক্ট করে খুব সহজেই আপনার পছন্দের প্রতিষ্ঠানটি খুঁজে পাবেন। এখানে অল অথরিটিস রয়েছে, ডিএমই অর্থাৎ মাদ্রাসা, ডিএমই ডিটি কারিগরি সেকশন মাদ্রাসার সঙ্গে সংযুক্ত, ডিএসএইচি স্কুল কলেজ, ডিএসএইচি ডিটি অর্থাৎ স্কুল কলেজের সাথে সংযুক্ত কারিগরি, এবং ডিটিই অর্থাৎ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। সো আপনি এখানে অল অথরিটিস রাখবেন। অল অ্যাভেলেবল লেভেল যতগুলো আছে এখানে আলাদা করার কিছু নাই, আপনি এখানে এভাবে রাখতে পারেন। Then all available post assistant teacher এগুলাই থাকবে। All post category general technical মাদ্রাসা, আপনি চাইলে এটা সিলেক্ট করতে পারেন, আমি এটা সিলেক্ট করছি না। অল ডিস্ট্রিক্টস, জাস্ট এখান থেকে আপনি আপনার পছন্দের যে ডিস্ট্রিক্ট আছে সেটি সিলেক্ট করে দিবেন। সার্চ বাই থানা, আপনি থানা ধরে যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে থানা সিলেক্ট করে সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। এখানে দেখবেন যে কতটা আপনি এখানে পাচ্ছেন। সো আমি বাঘারপাড়া উপজেলায়, যশোর জেলার বাঘারপাড়া উপজেলায় এগারোটি রেকর্ড আমি পেয়েছি, অর্থাৎ এগারোটি প্রতিষ্ঠানে আমার কাঙ্ক্ষিত পদের শূন্যপদ রয়েছে। সো আমি এখান থেকে মনে করুন যে আমি করিমপুর হাফেজিয়া দাখিল মাদ্রাসা এটা আমি সিলেক্ট করব এক নম্বরে। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, দেখুন একটা টিক চিহ্ন উঠবে, এটা এক নম্বরে সিলেক্ট হয়ে যাবে। দেন অ্যাসিস্ট্যান্ট টিচার খালাস নজরুল উলুম দাখিল মাদ্রাসা, এটাকে আপনি দুই নম্বরে দিবেন, সো এটাকে আপনি সিলেক্ট করবেন। আপনি কৃষ্ণনগর কৃষ্ণনগর সেকেন্ডারি স্কুল, এটাকে আপনি তিন নম্বরে দিবেন, সো আপনি এটাকে সিলেক্ট করবেন। দেখুন এখানে টিক চিহ্ন হয়ে আছে। এখন আপনি মনে করছেন যে না, আমি কৃষ্ণনগর সেকেন্ডারি স্কুলটি দিব না, জাস্ট এখানে এই টিকের পরে অথবা সাইডে যে কোনো এক জায়গায় একটা ক্লিক করলে আপনার এটা রিমুভ হয়ে যাবে। সো মনে করুন আপনি এখানে এই প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে আপনি এখানে সম্পূর্ণ আপনার চল্লিশটা সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আসলে আপনি যতগুলো প্রতিষ্ঠান সিলেক্ট করেছেন সে তালিকাটি আপনি এখানে দেখতে পারবেন। এখন আপনি যদি মনে করেন যে আমি মাদ্রাসাতুল বানাত আল ইসলামী আলিম মাদ্রাসাটি আমি চয়েসের উপরের দিকে নিয়ে যাব, সেক্ষেত্রে জাস্ট অ্যারো বাটনে ক্লিক করলে এটা উপরে চলে যাবে। যদি মনে করেন আপনি এটা আরো উপরে নেবেন, জাস্ট অ্যারো বাটনে ক্লিক করলে আরো উপরে চলে যাবে। যদি নিচে নিয়ে আসতে চান নিচের অ্যারোতে ক্লিক করবেন। যদি মনে করেন যে আপনি এটা বাদ দিয়ে দিবেন, তো জাস্ট এই ক্রস বাটনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি বাদ হয়ে যাবে। এরপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করলে আপনি কি চয়েস বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কিনা, অর্থাৎ আপনি যে চয়েসটি সাজিয়েছেন চল্লিশটি অথবা তার কম, সেই চয়েসের বাইরে যদি অন্য কোনো প্রতিষ্ঠানে, বাংলাদেশের যে কোনো প্রান্তে অন্য কোনো প্রতিষ্ঠানে শূন্য থাকার সাপেক্ষে আপনাকে সুপারিশ করে, সেক্ষেত্রে আপনি চাকরি করবেন কিনা। এখানে আছে নো I don't agree, হ্যাঁ আমি রাজি নই। যদি আপনি রাজি না থাকেন দেন এটা সিলেক্ট করবেন। দেন যদি রাজি থাকেন তাহলে আপনাকে তিনটি প্রিফারেন্স দেওয়া হবে। একটি হচ্ছে যে আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে সুপারিশ পেতে চান। প্রথমটাতে আপনি জেনারেল রাখতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি জেনারেল স্কুলগুলোর বাইরে চাকরি করবেন না, সেক্ষেত্রে প্রত্যেকটাই জেনারেল আপনি রেখে দিতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না আমি জেনারেল এবং মাদ্রাসা দুইটাই করবো, সো দুইটা জেনারেল রেখে একটা মাদ্রাসা রাখতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনি প্রত্যেকটা মাদ্রাসাই রাখবেন, সেক্ষেত্রে রাখতে পারেন। দেন তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে নিবন্ধনে ছবি ব্যবহার করতে হবে এবং সেই ছবিটি অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারটি তিনশো বাই আশি পিক্সেলের হতে হবে। সো এই ছবিটি আপনি নিবন্ধনের আবেদন করার সময় যে ছবিটি ব্যবহার করেছিলেন অবশ্যই সেই ছবি ব্যবহার করতে হবে। সো আপনি সেই ছবি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করে নেক্সট বাটনে ক্লিক করবেন। তার আগে ডিক্লারেশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাকে নিয়ে যাবে ফাইনাল স্টেজে, যেখানে আপনি সম্পূর্ণ তথ্য দেখতে পারবেন। এই তথ্যগুলো আপনি ভালো মতো পড়বেন। Please review carefully the information below. After final submission you cannot edit the application and you are not allowed to submit another application. অর্থাৎ আপনি সাবমিট দিয়ে দিলে আপনি পরবর্তীতে কোনো এডিট করতে পারবেন না এবং আপনি পুনরায় আরেকটি আবেদনও সাবমিট করতে পারবেন না। সুতরাং আপনি সম্পূর্ণভাবে ভালো মতো যাচাই বাছাই করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার ফোনে একটা এস এম এস যাবে এবং অ্যাপ্লিকেশনে একটা ইউজার আইডি দিবে। সেই ইউজার আইডি ব্যবহার করে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদনের ফি প্রদান করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।